আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমরা উপস্থিত বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আয়োজিত একটি সুন্দর সায়েন্স ফিকশন অনুষ্ঠানে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুবই জনবহুলপূর্ণ একটি অবস্থা, যা খুব সুন্দর ও আকর্ষণীয় করে তুলেছে। আমরা ইতিপূর্বে এখানে এসে যত সম্ভব দেখতে পেলাম আকর্ষণীয় একটি অনুষ্ঠান।
ছাত্রলীগ এবং ছাত্র দলের মতো এরা কমিটি নিয়ে কামড়াকামড়ি না করে এরা এত সুন্দর আয়োজন করেছে, যা খুবই শিক্ষণীয়। ছাত্র শিবির এরা নিজেরা শিখে এবং অপরকে শেখায়।
শিক্ষণীয় কিছু করতে হলে আপনাকে অবশ্যই মেধা সম্পন্ন ও ভালো কিছু করতে হবে।
বাংলাদেশে একমাত্র মেধাবীদের এবং সুশৃঙ্খল সংগঠন হচ্ছে বাংলাদেশ ছাত্র শিবির, তাই না বন্ধু?
ইসলামী ছাত্র শিবির, হ্যাঁ অবশ্যই।
বন্ধু, তুমি কি শিবির করো?
আমি শিবির করি না, আমি শিবিরকে ভালোবাসি খুব।
হ্যাঁ, অন্যান্য সংগঠনগুলোর মধ্যে সত্যি ছাত্র শিবিরদের কার্যক্রমগুলো খুব ভালো লাগে।
তাদের সংগঠনের কার্যক্রমগুলো খুব ভালো লাগে। এক বন্ধু উপস্থিত হয়েছে।
ছাত্র শিবিরকে খুবই ভালো লাগে।
হাই বন্ধু।
বন্ধু, তুমি ছাত্র শিবির সম্পর্কে কিছু বলো, তোমার কি ছাত্র শিবির ভালো লাগে?
ডেফিনেটলি অবশ্যই ভালো লাগে, বিশেষ করে তাদের কার্যক্রমগুলো খুবই সুন্দর, ইউনিক, গুছিয়ে কাজ করে।
হ্যাঁ, খুবই ইউনিক, তাই না?
বাংলাদেশে যা খুবই মানে দেখাই যায় না মূলত এই ধরনের কার্যক্রম। বিশেষ করে আজকে প্রোগ্রামটাই যদি আমরা কথা বলি, খুবই সুন্দরভাবে গুছিয়ে চার পাঁচটা এত সুন্দরভাবে গুছিয়েছে যা বলার বাহিরে।
সামাজিক কর্মকাণ্ডেও
রাইট,
অন্যান্য প্রোগ্রামগুলোতে যেরকম বিভিন্ন অবক্ষয় ঝামেলা হয়, কিন্তু এই প্রোগ্রামগুলো এত সাবলীলভাবে সুন্দরভাবে যে গুছিয়ে তারা অ্যারেঞ্জ করেছে, এর জন্য কর্তৃপক্ষকে অবশ্যই আমরা ধন্যবাদ জানাই। এবং সামনের দিনগুলোতে আমরা এই ধরনের প্রোগ্রাম আরো বেশি বেশি দেখতে চাই। স্পেশাল thanks for Islami Chhatra Shibir.
Bangladesh Islam ছাত্র শিবির।
ইনশাআল্লাহ।
Thank you invite for me.
সবাইকে ধন্যবাদ সবাইকে।
আজ এই মুহূর্তে সকলেই এখানে তাদের মনের ভাব প্রকাশ করছে যে গত 16 বছর বাংলাদেশ আওয়ামী লীগ নামে আওয়ামী লীগ স্বৈরাচার, যা জনগণকে একটি প্রোপাগান্ডা ছড়িয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সম্পর্কে খুব জঘন্যতম ভাবে। কিন্তু আসল বিষয়টা হচ্ছে কি, মেধাবীদের সংগঠন হচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। সেটা আপনি মানুন আর না মানুন, জনগণ মেধা ভালো জাস্টিফাই করেই নেবে। আর মেধা সম্পন্ন রাজনীতি গড়ে তোলার জন্যই এই বিশেষ আয়োজনগুলো করা হয়, যা অন্য সংগঠনগুলো তৈরি করতে পারে না।
রাইট
তাই মেধা সম্পন্ন দেশ গড়ার জন্য আপনাকে অবশ্যই আপনার মেধাকে কাজে লাগাতে হবে, আপনি যেই সংগঠনই করুন।
রাইট
কিন্তু বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তা ইতিমধ্যে প্রমাণ করে দিয়েছে যে তারা মেধা সম্পন্ন রাজনীতি করে, তারা লেজুর ভিত্তিক কোনো রাজনীতির সাথে জড়িত না, চাঁদাবাজির সাথে জড়িত না, তারা টেন্ডারবাজির সাথে জড়িত না। তা ইতিমধ্যে জনগণের কাছে প্রমাণিত হয়ে গেছে।
রাইট।
তাই সকলকে এই অনুষ্ঠান আসার জন্য আপনাদের বিশেষভাবে অনুরোধ ও আমন্ত্রণ জানানো হলো।
আমন্ত্রণ রইল।
আপনারা এসে ঘুরে যাবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের একটি সুন্দর আয়োজন, সায়েন্স ফিকশন, সায়েন্স ফেস্ট, যেটাই বলি না কেন, আপনাদের সবাইকে আমন্ত্রণ। আল্লাহ হাফেজ।